আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, বরাবরের মতো আজকেও চলে আসলাম আরেকটি ব্যাকলিংক ক্রিয়েট করার জন্য। যে দেখতে পাচ্ছেন এটি একটি নতুন সাইট। বন্ধুরা, আমি যে ভিডিওগুলি বানাই এগুলি আপনার ইউনিক সাইট, যেগুলি নিয়ে এখনো কেউ ভিডিও বানা নাই, আমার কাছে মনে হয় কেউ বানা নাই, আপনারা খুঁজে পাবেন না যে এই সাইট নিয়ে কেউ ভিডিও বানাইছে। তো আমার প্রতিটি সাইট ইউনিক। তো বন্ধুরা, এই জন্য এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর বন্ধুরা, আপনারা অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে মতামত জানাতে পারেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এখানে একটা ব্যাকলিংক ক্রিয়েট করছি। এই যে দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটটি, যদি আমি এখানে ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে চলে আসছে, আমার ওয়েবসাইটে চলে গেছিল, দেখতে পাচ্ছেন। এখন যদি আমরা ইন্সপেকশন করি, এটা বন্ধু বান্ধব দেখতে পাচ্ছেন এই যে এখানে এই যে আমাদের ওয়েবসাইটে দেখাচ্ছে, এটা একটি নোফলো ব্যাকলিংক, এটা একটি নোফলো ব্যাকলিংক। আর বন্ধুরা জানেন যে নোফলো ব্যাকলিংক এর অনেক গুরুত্ব। তো বন্ধুরা, এখানে আমি যেহেতু এখন করে ফেলছি, তো এখন আমি এখান থেকে লগ আউট হয়ে নেই। লগ আউট হয়ে কিভাবে অ্যাকাউন্টটা করতে হয় সে আমাদেরকে দেখাবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আইকনে এখানে এসে এই দেখতে পাচ্ছেন লগ আউট। তো বন্ধুরা, যখন এই সাইটটিতে ক্লিক করবেন, ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক এরকম একটি ড্যাশবোর্ড দেখতে পাবেন। দেখার পরে দেখতে পাচ্ছেন যে এখানে টপ রাইট কর্নারে জয়েন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখানে আপনার ইউজার নেম দিবেন, ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি যেহেতু একটা অ্যাকাউন্ট করে ফেলছি আমার ডিটেলস দিয়ে, তো এখানে আর একটা অ্যাকাউন্ট করা যাবে না, তাহলে আমাকে আরেকটি ইমেল ইউজ করতে হবে, তাই অনেক সময়ের প্রয়োজন। তো বন্ধুরা, আমি লগ ইন হচ্ছি।
তো বন্ধুরা, লগ ইন হওয়ার পরে আপনি যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পরে এরকম ড্যাশবোর্ড আসবে। ড্যাশবোর্ড আসার পরে আপনি দেখতে পাবেন এখানে যে টপ রাইট কর্নারে এখানে দেখতে পাচ্ছেন যে এডিট প্রোফাইল, এই যে দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখানে আপনার ডিটেলসগুলি দিয়ে দিবেন। আপনার ডিটেলসগুলি দিয়ে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ভিউ প্রোফাইল, ভিউ প্রোফাইলে দিবে আসবেন। বন্ধুরা, এখানে ভিউ প্রোফাইলে আসার পরে আপনারা যেটা করবেন, তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে পার্সোনাল ইনফরমেশন, পার্সোনাল ইনফরমেশন এখানে ক্লিক করবেন। বন্ধুরা এখানে এটি দেখতে পাচ্ছেন, এখানে লিঙ্ক অ্যাকাউন্ট, এখানে ক্লিক করতে হবে। এখানে বন্ধুরা লিঙ্ক অ্যাকাউন্ট, এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনার সোশ্যাল মিডিয়া, অনেকটি সোশ্যাল মিডিয়া আছে। এখানে ক্লিক করার পরে আপনি কি আপনার এখানে কানেক্ট হয়ে যাবে ফেসবুকে। এখানে যদি কানেক্ট Facebook, ইউটিউব, আর এখানে দেখতে পাচ্ছেন your primary website, আপনি এখানে দুইটি ওয়েবসাইট দিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি একটা ওয়েবসাইট দিয়ে এখানে কানেক্ট, যখন কানেক্ট করবেন, কানেক্ট করার পরে এখানে সেভ, সেভ দেওয়ার পরে আপনি এখানে ভিউ প্রোফাইলে যাবেন। ভিউ প্রোফাইলে আসার পরে দেখতে পাবেন যে আপনি এখানে আপনার ওয়েবসাইটে এরকম দেখাচ্ছে, তার মানে একটি ব্যাকলিংক ক্রিয়েট হয়ে গেল। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা তবে এই সাইডের আসা চলেন সাইডের ডিআরটা চেক করে নিই যে এই সাইডের ডোমেন রেটিংটা কীরকম।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটটা দেখাচ্ছে, এখানে আপনারা এখান থেকে নোট ডাউন করে নেবেন এবং আপনারা এখান থেকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সাইটটির ডোমেন রেটিং হচ্ছে 64, তার মানে এটা হাই ডোমেন রেটিং। এখান থেকে এই হাই ডোমেন রেটিং থেকে যদি আপনি আপনার ওয়েবসাইটের জন্য ব্যাকলিংকের মাধ্যমে লিঙ্ক নিতে পারেন, লিঙ্ক জুস নিতে পারেন, তাহলে আপনার ওয়েবসাইটের জন্য গুগল র্যাঙ্কিং আসার জন্য খুবই উপকার হবে। তো বন্ধুরা, শেষ করার আগে বলে রাখি, আবারও বলে রাখি, এখনও যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে মতামত জানাতে পারেন। আল্লাহ হাফেজ।